ভাই, আজকে একটা স্পেশাল এডিশন একটা বাচ্চাদের বাইক নিয়ে আসছি, যেটা একেবারে 2025 সালের মডেল। আর এই গাড়িটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিয়ে দিবেন। এটা একেবারে 2025 সালের নতুন মডেল। আর এই বাইকটা দেখেন, একেবারে স্পেশাল একটা এডিশন নিয়ে আসছি আমরা। আর সামনে কিন্তু দেখেন, এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? চাকাগুলো কিন্তু ফুললি রাবারের চাকা এবং চাকার ভিতরে খুব সুন্দর করে দেখেন এখানে লাইটিং জ্বলবে। একেবারে অরিজিনাল বাইকের মতো ডিশের ডিজাইন করা আছে। প্লাস এখানে কালারটা দেখেন, এখানে সিলভার কালারের একটা ডিজাইন করা আছে, সামনে এলইডি লাইট আছে। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, এক কথায় 2025 সালের একেবারে নতুন মডেল। আর এই গাড়িটাতে আপনার হরেন্ড আছে, ঠিক আছে, গান বাজনা আছে, চাইলে গান বাজনা ছাড়তে পারবেন। এদিকে আসেন একটু দেখাই। এই যে এখানে দেখেন, এখানে ইউএসবি, এখানে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। আর এটার কিন্তু পিছনের চাকাগুলোতেও কিন্তু আপনার লাইট জ্বলবে। এই যে এখানে দেখেন চাকায় কিন্তু লাইটিং আছে। আর সিটটা কিন্তু একেবারে 100% আর্টিফিশিয়াল লেদার সিট, একটু আরামদায়ক, বাচ্চা যদি বসেও ব্যথা পাবে না। আর এটা কিন্তু দুইটা সিস্টেম আছে, যেরকম আপনি সাধারণত অন্য অন্য গাড়িগুলো দেখবেন শুধু সামনে যায়, পিছনে যায় না। এটা সামনেও যাবে, এই যে সামনে গেল, হ্যাঁ, আবার সুইচটা পিছনে দিলাম, এই যে পিক আপ দিলে পিছনেও আসবে, ডানেও মুভিং হবে, বামেও মুভিং হবে। প্লাস এখানে যে ইঞ্জিনের যে ডিজাইনটা করা আছে, এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে। আবার এখানে ডাবল সাইলেন্সার দেওয়া আছে। প্লাস আপনার এই যে চাকাগুলো সিলিকন চাকা, ঘরে বাইরে সব জায়গায় আপনার বাচ্চা এটা চালাতে পারবে। অনেক সময় দেখা যায় ঘরের ভিতরে চালাইলো, যদি ঘরের ভিতরে স্পেস না থাকে সেক্ষেত্রে বাইরে নিয়ে কিন্তু এটা চালাতে পারবে। আর এটা কিন্তু প্রত্যেকটা চাকায় এলইডি লাইট জ্বলবে। এবং এটা হলো আপনার পায়ে ব্রেক আছে, এই যে ব্রেক, এটা হলো ব্রেক, ঠিক আছে। আর একটু গাড়ির সাইজটা দেখাই, এটা কত বড় একটা সাইজ, এই যে দেখেন বিশাল একটা সাইজ। চাকাগুলো অনেক মোটা সিলিকন চাকা। আর এই যে ব্যালেন্স যে চাকাগুলা, এগুলা যখন বাচ্চা বড় হবে এটা খুলে দিতে পারবেন। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, টোটাল চারটা নাট আছে। চারটা নাট খুলে দিলে দুই চাকা হিসাবে এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ইউনিক একটা গাড়ি। এবং কি এই গাড়িটার কালার আছে আমাদের কাছে, তিনটা কালার আছে, অরেঞ্জ কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, টিয়া কালার আছে, টোটাল চারটা কালার আছে। যারা কালারগুলো দেখতে চান সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, একেবারে প্রোডাক্ট নিয়ে যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে আমাদের ডেলিভারি লোক, যা কিভাবে চালাবেন, কিভাবে চার্জ দিবেন সব কিছু দেখাই দিয়ে আসবে, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান যে ভাই আমার অনেক ভাই আছে প্রবাসে, যে ভাই আমি গ্রামে নিতে চাই, সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একবারে বাড়িতে দিয়ে আসবে, একই সিস্টেমে সবকিছু দেখাই দিয়ে আসবে, সবকিছু বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন, আমাদের ভিডিওটা, যারা এই গাড়িগুলো আপনারা অর্ডার করতে চান, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 36,500 টাকা। আবার অনেক ভাইয়ের লোক দেখা যায় আত্মীয় স্বজন ঢাকা শহরে থাকে, যে ভাই আপনাদের দোকানে যে আমরা দেখে শুনে নিব। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস। তারপর আমি আমার দোকানের সাইনবোর্ডটা একটু দেখায় দেন। দেখেন আমাদের সাইনবোর্ডে লেখা থাকবে হ্যাপি টয়, 1/79 নাম্বার দোকান। তারপরে যদি চিনতে আপনাদের অসুবিধা হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দাম সহ মুভিং হবে, সেই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আমরা শুধু এই বাইকগুলো বিক্রি করি না, আমরা সব ধরনের খেলনা বিক্রি করি। যেরকম আপনার বাচ্চাদের সাইকেল বিক্রি করি, স্কুটার বিক্রি করি, বাচ্চাদের হাঁটা শিখার গাড়ি বিক্রি করি। ইনশাল্লাহ পরের একটা ভিডিওতে এগুলো দেখাবো। আর এই গাড়িটার সাথে এই হেলমেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখাতে পারবো ইনশাল্লাহ।